এই মুহূর্তে আমি রয়েছি খেজুরি 1 নম্বর ব্লক সংলগ্ন এলাকায়, এই মুহূর্তে সাহেবনগরে। বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভারত পথিক রাজা রামমোহন রায়ের প্রতিকৃতি। এই প্রতিকৃতি এমনি এমনি এখানে প্রতিষ্ঠা করা হয়নি। প্রতিকৃতি প্রতিষ্ঠা হওয়ার কারণ রয়েছে। এখানে রাজা রামমোহন রায় তার পদধূলি রেখেছেন এবং মূলত 1830-এর 19শে নভেম্বর কলকাতা থেকে ফোর্বস নামক ছোট স্টিমারে চেপে রাজা রামমোহন রায় খেজুরি বন্দরে এসে রাত্রিবাস করেন। পরের দিন 20 নভেম্বর পালতোলা বড় জাহাজে তিনি চেপে বিলেত যাত্রা করেন। এর অতীত ঐতিহ্য রয়েছে বন্ধুরা। এখানে রাজা রামমোহন রায় ভারত প্রতীক নবজাগরণের পথিকৃৎ, ভারতের সম্মানীয় নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায় তার পদধূলি রেখেছেন। এখানে শুধু রাজা রামমোহন রায় ভারত প্রতীক তার পদধূলি রাখেননি, এখানে এসেছেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তার ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী এখানে আমরা এখন দেখতে পাচ্ছি। এখানকার এক অতীত ইতিহাস রয়েছে। 1400 থেকে 1500 খ্রিস্টাব্দে ভাগীরথী হুগলি নদীর মোহনায় এই হিজলি নামক দ্বীপটি জেগে ওঠে। পরবর্তীকালে উড়িষ্যার উপকূল ধরে পর্তুগাজ এবং ওলন্দাজরা তাদের ব্যবসা উপকূলবর্তী এলাকায় এগোতে এগোতে এই হিজলি নামক স্থানে এসে তাদের ব্যবসার সূচনা করেন। পরবর্তীকালে 1765 খ্রিস্টাব্দে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি গ্রহণ করে, তখন খেজুরি ব্রিটিশদের অধিকারভুক্ত হয় এবং কোম্পানি উপকূলবর্তী এলাকায় লবণের ব্যবসা শুরু করে এবং 76-এর মন্বন্তরের পর এই অঞ্চলের দুর্ভিক্ষ ও বহু লবণ শ্রমিক এখানে পালিয়ে যান, এখান থেকে অত্যাচারে তারা পালিয়ে যান। 1772 খ্রিস্টাব্দে খেজুরিতে পূর্ব ভারতে প্রথম ডাকঘর গড়ে ওঠে। বন্ধুরা, ভারতের প্রথম ডাকঘর এই খেজুরির এই এলাকায় গড়ে ওঠে।
থাকতে ভালো তো লাগাত গাছ বাড়ানো। তুমি জানো।
আমার পেছনে যে বাড়িটি দেখছেন, এটা আজ বা কালকের বাড়ি নয়, এটা 1872 সাল বা তার আগে বা তার পরে হতে পারে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন ভারতবর্ষের প্রথম ডাকঘর এই এলাকায় গড়ে উঠেছিল এবং এখানে খেজুরি বন্দর ছিল। বিদেশ থেকে যখন অতিথিরা আসতেন এই যাত্রী নিবাসে তারা বসবাস করতেন, বিভিন্ন সাহেবরা আসতেন, কথিত আছে এই এলাকায় তারা বহুদিন এখানে থেকেছেন, এলাকাকে শাসন করেছেন। এই মুহূর্তে প্রায় ভগ্নপ্রায় বাড়িটি, কিন্তু এটা কিন্তু আজ বা কালকার বাড়ি নয়, এটা একটা হেরিটেজ এবং সরকারের উচিত এই সম্পদকে রক্ষা করা এবং এটা একটা দর্শনীয় স্থান হিসাবে গড়ে তোলা। বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ব মেদিনীপুরের খেজুরি 1 নম্বর ব্লক এলাকায়। এটি হচ্ছে সেই স্থান যেটি ভারতবর্ষের প্রথম 1872 সালে ডাকঘর গড়ে উঠেছিল। আজকে রবিবার, তাই গেট বন্ধ, ভিতরে যেতে পারলাম না। বন্ধুরা, আপনাদেরকে এলাকাটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, এর জন্য খারাপ লাগছে। অবশ্যই পরে কোনো একদিন আসবো।
আর এসে অবশ্যই আপনাদের এখানকার জায়গা কি তার সম্বন্ধে আলোচনা করে জানাবো। বন্ধুরা, পূর্ব মেদিনীপুর এলাকার ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে একটা সুন্দর মেসেজ দেওয়া হয়েছে লাল কাঁকড়া সম্পর্ক নিয়ে। লাল কাঁকড়া নামটি আমার সদা সজাগ ভাই, বালু তটের ক্যানভাসে ছবি এঁকে যাই। এই জেলার পুরো উপকূলে ছিল মোদের বিস্তার, গাড়ির চাকার অত্যাচারে আর পাচ্ছি না নিস্তার। দাঁড় জোরে অনুরোধ, বাঁচাও আমায়, গাড়ি নিয়ে এসো নাকো মোদের রাস্তা নাই। পূর্ব মেদিনীপুরের এই বন দপ্তরের তরফ থেকে সুন্দর যে মেসেজটি দেওয়া হয়েছে, সকল পর্যটকের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা গাড়ি নিয়ে আসবেন না, দূরে রাখুন এবং ই রিক্সা করে এসে এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।